দেখুন, একটা সেশন করা মানে হচ্ছে আপনাকে ফার্স্ট এড দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া। এবার আপনার ক্ষত যদি সেরকম হয় যেটা ফার্স্ট এডেই মিটে যাবে, তারপরে আর সেলাই ফোড়াই কিছু লাগবে না, তাহলে হয়ে গেল। কিন্তু যদি আপনার ক্ষত এরকম গভীর হয় যেটা ফার্স্ট এডে কাজ হবে না, তখন তো ফার্দার ট্রিটমেন্ট লাগবে। একটা সেশন করে আমাদের অনেক সময় খুব ভালো লাগে, তার কারণ আমাদের মনের জমে থাকা কথা যেগুলো আমরা কাউকে বলতে পারছিলাম না এতদিন ধরে, সেগুলো আমরা বলার একটা জায়গা পাই। আপনি আমার সাথে কথা বললেন, আপনার মনটা একটু হালকা লাগলো, আপনি বাড়ি চলে গেলেন। আপনি দু থেকে তিন মাস পরে আবার একই রকম মানসিক বোঝা নিয়ে আবার আমার কাছে আসবেন। তার কারণ কি? সাইকোলজিক্যাল প্রবলেমের মূল কারণ হচ্ছে আমাদের মাথার মধ্যে কিছু থট প্যাটার্নস তৈরি হয়ে যায় এবং সেই থট প্যাটার্ন থেকে আমরা বেরোতে পারি না এবং আমরা সব কিছুকে ওইভাবে পারসিভ করতে শুরু করি। ধরুন ছোটবেলায় আপনি প্রচণ্ড বুলিড হয়েছেন, আপনার বাড়িতে হতে পারে, আপনার বন্ধু বান্ধবদের মাধ্যমে হতে পারে। এবার আপনি নিজেকে গুটিয়ে নিতে শিখেছেন। এই যে গুটিয়ে নিতে শেখাটা, এটা আপনার অভ্যেস হয়ে গেছে। আপনি কার্যক্ষেত্রে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, আপনি সমাজ ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, সব জায়গায় আপনি বড় হয়ে গিয়েও আপনার মনের মধ্যে আপনি এখনো সেই বাচ্চাটা আছেন যে বাড়িতে বুলিড হতো অথবা স্কুলে বুলিড হতো। আপনার থট প্যাটার্নটা পাল্টায়নি, তাই জন্য আপনার প্রবলেম বাড়তে থাকছে এবং একই জিনিস আপনি রিপিট করছেন। এবার আমার সঙ্গে আপনার দেখা হলো, আপনি কথা বললেন, আপনার ভালো লাগলো, আপনার মনটা হালকা হলো, আপনি বাড়ি চলে গেলেন, আর আমার কাছে পরের সেশনে এলেন না। কি হবে? আপনার ওই থট প্যাটার্নটা কিন্তু একই রয়ে গেছে, সেটা চেঞ্জ হয়নি। এবার ওভার the time আপনি আবার কষ্ট অ্যাকিউমুলেট করবেন, আমার কাছে দু তিন মাস পরে আসবেন। আমরা যেটা করি অ্যাজ প্রফেশনাল, আমরা চেষ্টা করি আপনার ওই থট প্যাটার্নটাকে চেঞ্জ করার, যাতে করে আপনি এই যে নেগেটিভ থট প্যাটার্নে আবদ্ধ না থেকে পজিটিভলি ভাবতে পারেন, সেখান থেকে বেরোতে পারেন। এবং সেই চেঞ্জটা করতে সময় লাগে। আপনার সারা জীবনের অ্যাকিউমুলেট করা কষ্ট যদি আমি এক ঘন্টা আপনার সাথে কথা বলে মিটিয়ে দিই, সেটা সম্ভব নয় আমি বলছি না, কিছু কিছু ক্ষেত্রে সম্ভব। ওই যে বললাম, আপনার ক্ষত যদি ফার্স্ট এইডে সেরে যাওয়ার মতো হয় তাহলে সম্ভব, না হলে একাধিক সেশন প্রয়োজন হয়। এবং সেটা যে একেবারেই থেরাপিস্ট নিজের স্বার্থে করছেন তেমনটা কিন্তু সবসময় নয়। আপনার সম্পূর্ণ নিরাময়ের জন্য যদি থেরাপিস্ট প্রফেশনাল বলেন যে আপনার একাধিক সেশন প্রয়োজন, তাহলে সেটা ফলো করুন। After a point of time আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন, আপনার জীবনের এক্সপিরিয়েন্স কতটা চেঞ্জ হয়েছে।